নবীকে আল্লাহ পাক এত দয়া, এত মায়া, এত সুন্দর করে সৃষ্টি করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলে, মাহবুব, কুল কায়নাতের জন্য আমি আল্লাহ আপনাকে রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী হচ্ছে কি সবার জন্য রহমত, শুধু মুসলমানদের জন্য না, বরং কুল কায়নাতের সবার জন্য। নবী কেমন রহমত? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রকাশ করলেন, আমার নবীর সাথে কাফের মুশরিকরা এমন কোন অত্যাচার নির্যাতন নাই করে নাই, কিন্তু আমার নবী কোনোদিন তাদের সাথে, তাদের ভাষায় আমরা অনেক সময় বলি, আমি ভালো মানুষের সাথে ভালো, খারাপের সাথে আমি খারাপ। কিন্তু যে ব্যক্তি ভালো, সে ভালোর সাথেও ভালো হতে হবে, খারাপের সাথে আরো বেশি ভালো হতে হবে। কথা বলেন না ঠিক না?
ঠিক।
আমরা বলি কি, আমার ইট মারলে আমি পাটকল মারবো। আচ্ছা, আমাকে বলেন তো, একটা গোলাপ ফুল, এই গোলাপ ফুলটা ফুটার পর যারা গোলাপকে আদর করে যত্ন করে এদেরকে খালি সুবাস দেয়, আর যে গোলাপটা কেটে নিয়ে আসে এর জন্য মনে হয় দুর্গন্ধ হয়ে যায়। দুর্গন্ধ হয়নি?
না।
যে গোলাপ রোপণ করেছে তাকেও গোলাপ সুবাস দিচ্ছে, আবার যে গোলাপটা কেটে বাজারে বিক্রি করে দিচ্ছে তাকেও গোলাপ কি দিচ্ছে? সুবাস দিচ্ছে। তাইলে অবস্থার কারণে চরিত্রের পরিবর্তন করা যাবে না। আপনার সাথে যে ভালো করতেছে তার সাথে ভালো, আপনার সাথে যে খারাপ করবে তার সাথে আরো ভালো করবেন। সুবহানাল্লাহ বলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী কে? উত্তম চরিত্রের অধিকারী হওয়ার জন্য কোন গুণাবলী দরকার? কোন গুণটা থাকলে আমরা বুঝবো সে অনেক উত্তম চরিত্রের মানুষ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটা গুণ তার মধ্যে যদি থাকে তাহলে তুমি বুঝবা সে হচ্ছে সবচেয়ে উত্তম চরিত্রের মানুষ। কি? এক নাম্বার, সিলমান কতাক, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে তুমি তার সাথে সম্পর্ক জোড়া লাগাও।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাবা, কথাগুলি কষ্ট হতে পারে, আমল করা কষ্ট, কিন্তু পুরস্কার কিন্তু আরো অনেক বড়। আপনার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, আপনাকে ফোন দেয় না, বাসায় একটা অনুষ্ঠান হলে আপনাকে দাওয়াত দেয় না, আপনার আত্মীয়, কিন্তু আপনি জানেন তার মনের মধ্যে হয়তো আমার প্রতি ঘৃণা থাকতে পারে, ঠিক আছে আমাকে ডাকে না, আমি একটু যাই। এই যে আপনি গেলেন, এই যে তার সাথে আপনি সুসম্পর্ক বজায় রাখলেন, এটাই হচ্ছে উত্তম চরিত্রের একটা নমুনা। সুবহানাল্লাহ বলেন। সিলমান কতাক ওয়াফু মান জালামাক, নবী ইরশাদ করলেন, যে তোমার প্রতি জুলুম করেছে তুমি যদি তাকে ক্ষমা করে দিতে পারো তাহলে আল্লাহ পাক তোমাকে উত্তম চরিত্র দান করে দিবে।
নবীজি ইরশাদ করেছেন, আল্লাহর কসম করে বলি, তিনটা কথা নবী কসম করে বলেছেন। 1 নাম্বার, নবী বলেছেন, সদকা করার কারণে সম্পদ কমে না। 2 নাম্বার, কেউ জানে আমি হকের উপরে আছি, তারপরেও সে নিচু হয়ে বলে, আচ্ছা যাও, আমি দ্বন্দ্ব চাই না, ফাসাদ চাই না, তোমার সাথে ঝগড়া চাই না, যাও, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে মাফ করে দিলাম। কেউ নিজে হকের উপরে থাকার পরেও যদি অন্যকে মাফ করে দেয়, আমার আল্লাহ পাক তার ইজ্জতকে বাড়িয়ে দেয়। 3 নাম্বার, নবী ইরশাদ করেছেন, কেউ যখন মানুষের কাছে খালি নিজের অভাবের কথা বলে, কথায় কথায় হাত পাতে, ভাই আমার 500 টাকা দাও, আমার 1000 টাকা দাও, দিয়ে দিমু, কথায় কথায় মানুষকে অভাব অনটনের কথা যারা বলবে, তাদের জন্য আল্লাহ পাক ফকিরির দরজা খুলে দিবেন, তাদের অভাব কখনো শেষ হবে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ পাক মানুষের কাছে বলা পছন্দ করেন না। আপনার বিপদ এটা মানুষ সারাইতে পারবে না, এটা সারাইবে কে? আল্লাহ। আপনি কাজ করেন, মেহনত করেন, নিজের হাতে কামাই করেন। নবী ইরশাদ করেছেন, নিচের হাতের চাইতে উপরের হাতের দাম বেশি। অর্থাৎ নিচের হাত বলতে যারা দান নেয়, আর উপরের হাত মানে যারা দান দেয়। আমার নবী ইরশাদ করেছেন, নেওয়ার হাতের চাইতে দেওয়ার হাতের দাম বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো হাতটা তো দুইটাই সমান, আপনি কেন নেওয়ার মধ্যে থাকবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি নিজে হক তারপরও আরেক ভাইকে ক্ষমা করে দিয়েছে, আল্লাহ পাক তার ইজ্জতকে আরো বহুগুণে বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি ইরশাদ করলেন 3 নাম্বার, সিল মান কাতাক ওয়া আতআম মান হারামাক ওয়াফু আম্মান জালামাক। যে ব্যক্তি তোমার সাথে জুলুম করেছে, তুমি যদি তাকে ক্ষমা করে দিতে পারো, আর যে ব্যক্তি তোমাকে বঞ্চিত করেছে, যে ব্যক্তি তোমাকে দেয় নাই, তোমার যদি কখনো দেওয়ার সামর্থ্য হয়, তখন তুমি তাকে বেশি করে দান করো। এটা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা পাওয়ার হকদার তাদেরকেও দাও, আর যারা এটার হকদার না তাদেরকেও দাও। সাহাবায়ে কেরাম আরজ করলেন, হুজুর, যারা হকদার এদেরকে দেব, কিন্তু এটা হকদার না এদেরকে কেন দেব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা হকদার না এদেরকে এই জন্য দিবা, কারণ তুমি অনেক জিনিসের হকদার ছিলা না, আমার আল্লাহ তোমাকে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যেটার হকদার তুমি ছিলা না, কিন্তু আল্লাহ তোমাকে দিয়েছে। এরকম বহু জিনিস আছে না নাই?
আছে।
বহু জিনিস যেটা আপনি কল্পনা করে নাই যে আল্লাহ পাক আমাকে এটা দিবে, এরকম বহু জিনিস আল্লাহ আমাদেরকে দেয় নাই, দিয়েছে। অর্থাৎ এটার হকদার আমি ছিলাম না, তারপর আল্লাহ পাক করুণা করেছে আমাদের প্রতি। তো আল্লাহ যেভাবে করুণা করেছে, তুমি আল্লাহর বান্দাদের প্রতি করুণা করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে এই তিনটা চরিত্র যাদের মধ্যে থাকবে, এরা হচ্ছে সর্বোত্তম চরিত্রের অধিকারী। 1 নাম্বার, যারা মানুষকে ক্ষমা করতে পারে। 2 নাম্বার, যারা বঞ্চিতদেরকে বেশি করে দান করে, আপনাকে যে বঞ্চিত করে তাকে বেশি করে দান করা। 3 নাম্বার, আপনার সাথে যে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে সম্পর্ক জোড়া লাগানো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব, নবীর চাচা হয়, কিন্তু সবচেয়ে বিরোধিতা নবীর চাচা নবীর বিরুদ্ধে করেছে। কথা বলেন না, ঠিক কিনা? নবীর চাচির নাম ছিল উম্মে জামিল। নবী খানায় কাবায় যাইতে নামাজ পড়ার জন্য রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে রাখতো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাব, তোর দুই হাত ধ্বংস, তুই ধ্বংস, তোর স্ত্রী ধ্বংস। নবীর চাচা নবীর বিরোধিতা করেছে, কিন্তু নবী কখনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে নাই। সুবহানাল্লাহ বলেন না। চাচাকে লানত দেয় নাই, চাচাকে গালি দেয় নাই। এমনকি নবী তায়েফের বাজারে গিয়েছে, তায়েফে আমার নবীর শৈশবের দিনগুলিকে তাদেরকে স্মরণ করে দিল যে আমি তোমাদের সাথে শৈশব কাটিয়েছি, তোমরা আমাকে চিনো, আমাকে জানো, আমি তোমাদের কাছে তাওহীদের এবং রিসালাতের দাওয়াত নিয়ে এসেছি, তোমরা আল্লাহর কোরআনের দিকে আসো, আমাকে রাসূল হিসেবে মেনে নাও। তায়েফের মানুষ এরা কি করলো? এরা ছোট্ট ছোট বাচ্চাদের হাতে পাথর তুলে দিল, বললো, মোহাম্মদকে যেখানে দেখবা এখানে পাথর মারবা। নাউজুবিল্লাহ বলেন না। তো বাচ্চা তো বাচ্চাই হয়, বাচ্চা মানুষ তো আর বোঝে না। এই তায়েফের বড় বড় সর্দার যারা, এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতেছে, আর বাচ্চারা যখন পাথর মারতেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে পারতেছেন না। নবীজির ডান পা মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। নবী বসে পড়লেন, বাম পা দিয়ে কোন রকম খুঁড়িয়ে খুঁড়িয়ে সামনে যাওয়ার চেষ্টা করছে। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা এরা আবারও বাম পার মধ্যে পাথর মারা নিক্ষেপ করতেছে। হযরত জিবরিল আলাইহিস সালাম আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আপনি এদের জন্য বদদোয়া করেন, তাহলে আল্লাহ পাক তাদের উপরে এই তায়েফের বড় বড় পাহাড়গুলিকে আছাড় মারবে। আমার নবী বলেন, আল্লাহ, তুমি এদেরকে ধ্বংস করে দিও না, ফাইন্নাহুম লা ইয়ালামুন, কারণ তারা জানে না। আল্লাহ, তারা ঈমান না আনলেও অন্তত তাদের বংশধর যারা হবে তারা যেন ঈমান আনে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা হইলে কি করতাম? বলতাম, তুইও ধ্বংস, তোর 14 গোষ্ঠী ধ্বংস। মানুষ তো অনেক সময় রাগের মাথায় এটা বলে ফেলে যে আমি মরলে আমার লাশ দেখতে আসবি না। বলে না এরকম কথা? তো তোর সাথে আমার দুনিয়ার সম্পর্ক নাই, আখিরাতের সম্পর্ক নাই, কত কথা বলে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর খেয়েছেন, নবী বদদোয়া করতে পারতেন, কিন্তু আমার নবী বদদোয়া করে বলে, আল্লাহ, এদেরকে যদি ধ্বংস করে দাও, তো আমি ইসলাম কার কাছে পৌঁছায় দেব? আমার উপরে কে ঈমান আনবে? তোমাকে কেমনে তারা চিনবে? আল্লাহ, এখন তারা চেনে না, আমার বিশ্বাস আজকে তারা চেনে না, কিন্তু একদিন তারা চিনবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নবীর ভিতরে এই রহম দান করেছেন কে? নবীর হৃদয়কে এত প্রশস্ত বানিয়েছেন কে? যার ভিতরে কোনো ঘৃণা নাই, বিদ্বেষ নাই।